হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজেই সেলফিন অ্যাকাউন্ট থেকে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। প্রথমে আপনার সেলফিন অ্যাপটি ওপেন করতে হবে। ওপেন করার পরে এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখন আপনার 6 ডিজিটের যে গোপন পিনটি রয়েছে সেই পিনটি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো যাই হোক, আমি ফিল আপ করে নিচ্ছি। এরপর নিচে যে লগ ইন বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখন আপনি আপনার ব্যালেন্সটি চেক করে নেবেন, অর্থাৎ সেলফিন অ্যাকাউন্টের যে সোর্সে টাকা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সেলফিন অ্যাকাউন্ট রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, কার্ড রয়েছে এবং এমক্যাশ। অর্থাৎ আপনার যে সোর্সে টাকা রয়েছে ঠিক সেই সোর্সটি ক্লিক করুন। আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা রয়েছে, তাই আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করে নিচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ব্যালেন্স শো করেছে, অর্থাৎ প্রায় 3000 টাকা রয়েছে। এভাবে আপনি বিকাশ টাকা পাঠানোর আগে অবশ্যই আপনার ব্যালেন্সটি চেক করে নেবেন। এখন আমি এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের ব্যালেন্স থেকে বিকাশ পার্সোনাল নাম্বারে 510 টাকা পাঠাবো। স্ক্রিনে মনোযোগ সহকারে খেয়াল করুন। বিকাশে টাকা পাঠানোর জন্য উপরে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখানে অনেকগুলো অপশনে রয়েছে, অর্থাৎ আইবিবিএল অ্যাকাউন্ট রয়েছে, বিনিময় রয়েছে, Cellfin, other bank, M cash, cash by code. এরপর স্ক্রল করে নিচে আসুন। নিচে আসলে দেখতে পারবেন যে আরও দুইটি অপশন রয়েছে, অর্থাৎ বিকাশ এবং নগদ। আপনি সেলফিন অ্যাপের সাহায্যে এ সকল অপশনের মাধ্যমে সহজে টাকা পাঠাতে পারবেন। সেলফিন থেকে এ সকল অপশনের মাধ্যমে কিভাবে সহজে টাকা পাঠাতে হয় আমি A to Z video আমাদের চ্যানেলে আপলোড করে দেব। ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলে ভিজিট করুন। এখন সেলফিন থেকে বিকাশে টাকা পাঠানোর জন্য এই বিকাশ আইকনে ক্লিক করুন। বিকাশ আইকনে ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনি যে নাম্বারে, অর্থাৎ যে বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন ঠিক সেই নাম্বারটি কিন্তু এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এছাড়াও আপনি কিন্তু ডান পাশে আইকনটি দেখতে পাচ্ছেন, আপনার ফোনে থাকা সেভ নাম্বার আপনি এখান থেকে কিন্তু সহজে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। নাম্বারটি সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই ধরনের একটি ইন্টারফেস পাবেন, অর্থাৎ আপনি যে সোর্স থেকে আপনি টাকা পাঠাবেন, অর্থাৎ ব্যালেন্স চেক করেছিলেন, ঠিক সেই ব্যালেন্সটি এখানে সিলেক্ট করবেন। আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স পাঠাবো, তাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করা হয়ে গেলে এরপর নিচে কিছু ফিল আপ করতে হবে। এখানে বিকাশ নাম্বার এবং রিসিভার নাম্বারটি কিন্তু অটোমেটিক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এর নিচে এখানে অ্যামাউন্ট রয়েছে, অর্থাৎ যে অ্যামাউন্টে আপনি বিকাশ নাম্বারে পাঠাবেন ঠিক সেই অ্যামাউন্ট এখানে সঠিকভাবে ফিল আপ করবেন। আমি 510 টাকা পাঠাবো, তাই 510 টাকা এখানে ফিল আপ করে নিচ্ছি। এরপরে অপশনে রয়েছে নোট অপশন, অর্থাৎ আপনি কোনো কিছু একটা নোট করে দিবেন, অর্থাৎ যেভাবে বিকাশে রেফারেন্স নম্বরটি দেন ঠিক সেই নাম্বারটি এখানে যে কোনো সংখ্যা অথবা নাম দিতে পারেন, অথবা অ্যামাউন্টের নামও হতে পারে, ঠিক সেই জিনিসটা এখানে আপনি সঠিকভাবে ফিল আপ করবেন। তো যাই হোক, আমি 510 টাকা পাঠাচ্ছি, তাই 510 টাকা, অর্থাৎ টাকার আমি এখানে ইংলিশে লিখে দিচ্ছি। লিখে দিয়ে এরপর নিচে অপশনে দেখতে পাচ্ছেন সেলফিন 6 ডিজিট পিন নাম্বার, অর্থাৎ আপনার যে সেলফিনের গোপন নাম্বারটি রয়েছে 6 সংখ্যা, সেই নাম্বারটি এখানে সঠিকভাবে ফিল আপ করবেন। পিনটি সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে এরপর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, এই অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পরে এ ধরনের একটি ইন্টারফেস পাবেন, অর্থাৎ একটি রিভিউ পেজ আপনার সামনে আসবে। আপনি কোন নাম্বারে এবং কত টাকা পাঠাচ্ছেন তা সঠিকভাবে আপনি এখানে যাচাই করে নেবেন। সঠিকভাবে যাচাই করা হয়ে গেলে তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি কনফার্ম বাটন, এই বাটনে ক্লিক করতে হবে। এরপরে এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। আপনার ফোনে একটি ওটিপি কোড পাঠানো হবে, ঠিক সেই ওটিপি কোডটি নিয়ে এখানে ফিল আপ করতে হবে। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ওটিপি কোডটি অলরেডি চলে এসেছে। ঠিক আপনার ফোনেও এভাবে একটি ওটিপি কোড চলে যাবে। এরপর আপনি ঠিক সঠিকভাবে এই নাম্বারটি এখানে ফিল আপ করবেন। ফিল আপ করা হয়ে গেলে নিচে কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার কিছু সময় নেবে। কিছু সময়ের মধ্যে আপনি আপনার সেই স্ক্রিনে একটি নোটিফিকেশন দেখতে পারবেন, অর্থাৎ আপনার ব্যালেন্সটি কিন্তু ট্রান্সফার হয়ে গিয়েছে। এভাবে খুব সহজে কিন্তু সেলফিন অ্যাপের মাধ্যমে আপনার যে কোনো একটি বিকাশ নাম্বারে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে সেলফিনের সাহায্যে কিভাবে বিকাশে টাকা পাঠাতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিবেন আপনার মতামতটি, তাহলে সে মতামতের ভিত্তিতে আমরা সে বিষয়টি আপনাকে জানানোর চেষ্টা করব। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.